আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তরের নিয়োগ সার্কুলার প্রকাশিত হয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদসমূহ স্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে প্রকৃত বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে অনলাইনে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। ক্রমিক ১ পদের নাম হচ্ছে গাড়ি চালক, পদের সংখ্যা হচ্ছে ৯টি। জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১৫তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ভারী গাড়ি চালানোয় বৈধ ভারী লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। ২৬ তারিখ ৮ মাস ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইন আবেদন শুরু হচ্ছে ২৭ তারিখ ৭ মাস ২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০টা হতে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৬ তারিখ ৮ মাস ২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত। অনলাইন ব্যতীত ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। লিখিত ও মৌখিক পরীক্ষার তারিখ ও অন্যান্য তথ্য www.dyd.government.bd ওয়েবসাইটে পাবেন। অনলাইনে আবেদন করার পর প্রার্থীকে অবশ্যই আবেদন ফি পরিশোধ করতে হবে, না হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই নিয়োগ সার্কুলারটি ভালো করে পড়ে শুনে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ।